চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
ওই মানকে মানকে রে,
পোলাটা যে কোন সকালে গেল,
পোলাটা যে কোন জায়গায় গেল, কোন সময় বাড়ি থাকে না।
অহনো ফিরে
মানকে রে,
সারাটা দিন শুধু খেলা।
ওই আমার মানকে দেখছেন না?
মানিকের মা কি বাড়িতে আছো? মানিকের মা?
কেরা?
এই সাত সকালে
ও ছোট হুজুর, হেলাম হেলাম।
আরে সকাল সকালবেলা গরিবের বাড়িতে
আচ্ছা মানিকের মা,
সকালবেলা গরিবের বাড়িতে কিসের জন্য?
আরে বলবো বলবো, তা তোমার মানিককে দেখতে পাচ্ছি না।
তোমার মানিক কোথায়? এই গরু চোরের বাচ্চা, এই গরু চোরের বাচ্চাটা কোথায় যে গেল?
আর কয়েন না হুজুর, ওই গরু চোরের বাচ্চা কোন জায়গাতে যায় কয়া যায় না, খাইবার যায়
সকাল আমার পুকুর পুকুর পাড়ে যে বকুল গাছটা আছে, আমার
আচ্ছা মানিক, মানিককে একবার ডেকে দেওয়া যাবে না?
কিসের জন্যে?
মানে আমার ওই পুকুর পাড়ে একটা বকুল গাছ আছে, মানিককে দিয়ে ওই গাছটা কাটাতে চেয়েছিলাম।
মানিককে দিয়ে
বকুল গাছ।
হ্যাঁ,
আমার পোলা তো ভালো পারবে না, গাছ কচু গাছ সিগনে ভালো পারে নাই গাছ।
যাও একটু মানিককে ডেকে দাও, আমি ওর সঙ্গে কথা বলে যাও।
ওই মানকে, মানকে রে,
এই মা, ওরা খালি কয় কি না, ওরা খালি কয় কি পেনটা না খোলা কি খেলা খেলা খেলা।
ওই মানকে,
আশপাশে না কি কর মা, ওরা খালি না।
ওই যে ছোট বাড়ির হুজুর আইছে,
ওই ওটা কি রে, কি ওটা?
হুজুরে হেলাম কর,
ওরে ছোট হতো না, ভালো আছো ভাই?
তুমি ভালো আছো মানিক? আমি তোমাকে এমনিতেই দোয়া করি ভাই, ভালো থাকো।
হেলাম কর, হেলাম কর,
মানে
হ্যাঁ মা, কই
দোয়া করেন, দোয়া করেন। এটা পোলা তো খালি খালি আইরামি গাইরামি করে, দোয়া করেন।
কি জিন্দিগি আমার বাড়ি আছে, আমার বাড়ি কি জিন্দিগি আছে?
আসছি হলো আমার পুকুর পাড়ে একটা বকুল গাছ আছে, ওই বকুল গাছটা তুমি কেটে দিতে পারবে?
ওরে বাবা রে, কত বাড়ি বকুল গাছ আমি কাটতে পারব না।
অত বড় বকুল গাছ,
আরে তোমাকে আমি বেশি করে মাহেনা দেব,
এ কত দিবে ওরা ভালো করে খাও, আমার মায়ের পাঁচ বাড়ি কিনে দেউন লাগবো।
তাহলে তুমি চেয়ে নাও,
হুজুর,
না আপনি কইয়া দাও।
ও হুজুর আপনি,
তাহলে তোমাকে পাঁচশো টাকা দেবো,
এ মা রে, এত টাকা করুম করে তোর পাঁচ বাড়ি টা তৈরি হয়।
তোমাকে তোমাকে এক হাজার টাকা দেবো।
আর
তাহলে তোমাকে এক হাজার টাকা দেবো।
আমি অত টাকা পারব না।
ও হুজুর, আপনি তুমি কও, একটা ইনসান করে দেও।
এটা ইনসাম কইরা দাও।
তাহলে তুমি বলো তুমি কত পেলে খুশি হবে?
এই চাইলা লইলে আমি পারি, আমার চাইলা লইলে না আমার মায়ের পান সুপারি হইব, তা আমি মায়ের পান সুপারি কিনে দেবো, ভালো করে খাইবার আমার একটা বিয়ে করে দিব।
ওই
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তুমি আমার বকুল গাছটা কেটে দিয়ে আসবে, আমি তোমাকে চার আনাই দেবো।
তোমাকে আমি চারা নাই দেবো।
আর
তাহলে কাল গিয়ে সকাল সকালে কেটে দিয়ে আসবে, কেমন?
তাইলে তাইলে আপনি যাও না,
হুজুর, আপনি চিন্তা করেন না, চিন্তা করেন না, আমার
আচ্ছা আচ্ছা, না আমি চিন্তা করবো না।
তাইলে
পোলারে
তাহলে মানে
হ্যাঁ
আমি সময় মতো পাঠাবানি।
আমি কিন্তু যাচ্ছি ভাই।
তাইলে আপনি যাও না, আমি কুড়াল লইয়া না, আমি ওদের রান্দাল খাই টায়া
হ্যাঁ আচ্ছা।
ওই এদিকে আয়।
তার আসতেছি।
তুই তো চাইরা না চালি, চাইরা নাই হবো।
এই এই তুই হবো না,
আমার নাকি হাত আনবি, পান আনবি, হার আনবি, আর কয়টা আটা আনিস, আর কয়টা বিছা গেলা আনিস, বিছা গেলা।
এ খুব হইব, খুব আনুমানিক। আচ্ছা আচ্ছা, আনুমানিক আনুমানিক আনুমানিক। ওই মা, এই যে আমি তো গাছ কাটলাম না, আমার এই আনি দিবি না?
হ্যাঁ কি
ওই যে কি করতে ও করে যায় ঘুমটা দা।
ই করছো করে যে কুত্তার বাচ্চা,
আরে দুই মা আমার বুঝে না রে, আমি করুম কি রে?
বেলের বাচ্চা না?
আরে না, ওই যে ঘরটা ঘুমটা দে ওই ঘরে যায়। এই যে এই নাটক কালা গাছ, এই যে নাটক কালা গাছ, এই যে নাটক কালা গাছ, তারপরে যে আমাকে এই আমাকে ঘুরে।
ও রে খারা খারা খারা, বুঝছি রে বুঝছি, আমার পোলা বিয়ে করব।
এই তো মা আমার বুঝছে রে, আমার মা আমার কথা রে বুঝছে।
বাবা তুমি না ওই বকুল গাছটা কাটতে দিয়ে এসো গা, আইলাই করিয়ে দিমু।
হ্যাঁ ওই মা, তোর বিয়ে হয়েছে না?
যাইরা বাটা কয় কি রে, আমার বিয়ে না হলে তুই হলি কেমবা?
তোর দাদা তুই আমার আমার বাবার নাম কইলি না, আমি কি চাই লইছি না?
ওই তোর বাপের নাম তুই জানোস না?
না পয়সা না।
তোর বাপের নাম খুদা বখশ।
ওরে এই খুদা বকছেন না, এই ছেলে মানিক চান না। ওরে আমি তো তুই তো কষ্ট নাই আমার কাছে।
তোর বাপের নাম তুই জানোস না, এটা একটা কথা।
এ তুই তুই কইয়া না দিলে আমি কম কম বা, হ্যাঁ আমি জানি না তুই জানো।
তুই হলো খুদার বলা খুদা বখশ।
ওরে আমি তো মনে করছিলাম আমার বাপ না।
তাইলে যা, ওই গাছটা ভালো মতো কাইটে দিয়ে আসিস,
হ্যাঁ তাইলে না আমার কি জানাচ্ছে,
আইলেই খামু।
তুই কি করবি বা?
ওই হুজুরের বাড়ি মেলা কিছু আছে, তোর মেলা কিছু খাওয়াইবো।
হ্যাঁ আচ্ছা তাহলে কি করুম রে, তাহলে যাই না, তুই দোয়া করিস মা, তুই দোয়া করিস তো আমার কিন্তু করলে নইলে তুই হ্যাঁ একটু আদর করে দিবি না, একটু দোয়া তোয়া করে দিবি না?
যা, আমি তোর নিকে দোয়া সবসময় করি না, তুই আর বড় হইছ, যা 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 যা, দোয়া করছি, যা যা যা
আচ্ছা গেলাম তাহলে।
যা। আল্লাহ আমার একটা পোলা ভালো মতো যিনি গাছটা কাইছে, আমার বহেরটা বহে আসে, আল্লাহ তুমি দেখে রাখো।
এ কতদিন ধরে গাছ কাটি না তো না, আর জোক দিয়ে গেছে রে ভাই। এটা দাঁড় দেওয়ার কাম না, এটা দাঁড় দেওয়ার কাম। পাইলে মাথায় না, পাইলে মাথায় তো দাঁড় দেওয়ার কাম। এক দার দুই দার তিন দার দায়, চার দার কালে মানে কুড়ালে পায়। ওই এক দার দুই দার তিন দার দায়, চার দার কালে মানে গাছে যাকি পায়। হয়েছে না? চক চক হয়েছে তাই না ভাই? ও এখানে গাছ কাটা যাইব। এই এক কব দুই কব তিন কব দায়, চার কবের কালে মানি গাছে যাকি পায়। এক কব দুই কব তিন কব দায়, চার কবের কালে মানি গাছে যাকি পায়। চার কব পাঁচ কব ছয় কব দায়, সাত কবের কালে মানি গাছের তলে পায়। আমার বাঁচাও রে আমার বাঁচাও,
একে এখানে কে চিৎকার করছে?
আমার বাঁচাও রে।
একি একি এতে শ্রী মানিক গাছের নিচে চাপা পড়ে আছে।
ওই ডাক্তার না, ওই ডাক্তার আমার একটু বাঁচান বাঁচান, আমি গাছের তলে পড়ে গেছি রে ভাই, আমার একটু বাঁচান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সুযোগ, এই সুযোগেই আমার প্রতিশোধ দিতে হবে, চরম প্রতিশোধ। এই মানিককে মেরে মানিকের মাকে দিয়ে ওই তোতার নামে করব কেস ফাইল, তার প্রমাণ হবে।
এই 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 বাঁচান একটু বাঁচান ভাই, ভাই আমার বাঁচান, আমার বাঁচান রে, আমার বাঁচান রে, এই ওই আমার বাঁচান, ডাক্তার বাঁচান, এই ওই আমার
মানিক, তুই কোনো চিৎকার করিস না, আমি তোকে এখানে বাঁচিয়ে দেব।
ডাক্তার বাঁচান।
মানিক, কোনো চিৎকার করবি না, কোনো চিৎকার করবি না।
ওই কিরে? হাই রে, ওই ওই কোন ছলাই গেলাম দেন। হাই রে, বেবা খুব কইরা গেছে। ওই এই এই দেশের রানী দুধ হইছে তবে এখন। ওই সুদির কুম। ওই হানকে সুরা আমার মানকে সুরা। ওই হানকে সুরা আমার মানকে সুরা ডাক্তার নিয়ে আইছেন। ওই হানকে সুরা আমার মানকে সুরা। ফেলে দিছে। এই হুইনা গান। ওই কেরা আমনে কেরা দেহি টুকিরা।
ওই দেহিনু বেটা মা গেল কে?
ওই দেখি
হ্যাঁ
শুনে এই যে কি কাম করলো
নাই দুধ ব্যাকুটি নাই, শেষ। হাই কিস্তি দিমু, সব শেষ হয়ে গেল।
এন হে কেম বাকি রে বাস্তি
ভাবতেছি।
বাস্তি তুই জানোস না রে, আমি না ওই যে ইয়ে গেছিলাম।
হ্যাঁ হে মানে ওই ওই কি রে, কি যে ওই নাই গেছে ঠিক ভূত না তো, ওই আমার শরীর কাঁপতেছে, ধরিস আমারে।
কি রে ওটা কি? হাই হাই তুই দেখছেন কিমরা দেখছেন শরীর কাপড় ই কাপড় নাকি?
ওই হাই হাই রে দেখাইছে আমাকে মানকে হুয়ে রেছে কেমবা।
হ্যাঁ হ্যাঁ কিসের নিকে রে?
ওই গাছে চাপা পড়ছে নাকি?
ওই খারাপ খারাপ গাছটা হরে
ইস রে গাছ ওখানে ইস রে ইস রে ইস রে হাই হে রে কি রে?
ওই দেখি এই কাম না ওই হরের পু করছে।
হে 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 হ্যাঁ ওই হানকে চোরে ভাই মানকে চোরে করেছে।
ওই নো আমরা থানা করুম।
হ্যাঁ হ্যাঁ আমরা পুলিশ করুম।
নো আয়
নু
আই কি বলছিস তোরা?
ওই হাই হাই রে
আমি না আমি না ওই যে ও
আমি না, ওই যে আমার চাচা।
একে ওকে কে খুন করেছে?
হ্যাঁ
ওই ওই হুনেন ওই বেটা তুই করছা?
ওকে কে খুন করেছে? আই কি বললি? আমি খুন করেছি, তোরা দেখেছিস আমাকে?
দেখছি
দেখছি দুধ ফলাই দিছে আমার ব্যাগ দুধ ব্যাগ ফলাই দিছে, কই দিমু
কি? কার কাছে বলবি?
আমার ওই ওই শুনেন আমার বাস্তির দুধ আছিল পাঁচ কেজি।
পুলিশের কাছে কই দিমু।
আপনি ফেলাই দিছেন।
ওই না
ওই আপনার নামে থানা করুম, কেস করুম।
এই এইদিকে এদিকে কেস করবি পরে করবি, এখানে এদিকে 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 এদিকে
ওই বাস্তি তো হুই নাই তো।
না তুই যা।
এদিকে।
কি হইছে?
এই তোদের নাম কি?
হ্যাঁ
আমাদের নাম
হ্যাঁ বল।
হ্যাঁ
বল বলছে।
ওই খারাপ, আমার নাম রসই।
আমার নাম দীর্ঘই,
হ্যাঁ কি বললি?
রসই আর দীর্ঘই।
রস্যই দীর্ঘই।
ও
আপনার নামে পুলিশ করুম।
এই পরিষ্কার পরে করবি, এদিকে আয়, এদিকে আয়, ওদিকে ধরিস কেন, এদিকে আয়।
আমাকে কাল সকালে কিস্তি
এই হ্যাঁ দেবো দেবো।
দুধের দাম দেন।
তোদের দুধ কয় কেজি ছিল?
দুধ।
আমার বাস্তির পাঁচ কেজি, পাঁচ সের।
আরে না না না, এই তো আমার গলে দেড় কেজি।
ভাই বেশি করে চা।
হ্যাঁ বেশি করে তুই চা, তোরটা বড়।
ওই দেন
আচ্ছা হ্যাঁ তোদের দুধের দাম আমি দিয়ে যাব।
টাকা পয়সা দিয়ে যান তাড়াতাড়ি। কিচ্ছু কম না, আপনার নামে কিচ্ছু কম না।
হ্যাঁ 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 আমরা কিচ্ছু কম না, দেহ না কমও না।
এই শোন, যদি কেউ জিজ্ঞাসা করে এই মানিককে কে খুন করেছে,
হ্যাঁ
কোন ডাক্তার
কি বলে?
না, না আপনি না, ওই যে জায়গার এক ডাক্তার আছে, নাম কই দিন।
বাজারে ডাক্তার।
ওটা
বেজার লাগাই দিম একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
আপনি জানি ওটা না বন্ধ করেন, বন্ধ করেন।
এই কাল বাজারে যাওয়ার সময়
হুম,
না নগদ দেন।
আমার দোকান থেকে দুধের দাম নিয়ে যাবে। এই নইলে কিন্তু
ওটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। দোকান দোকান দোকান।
মনে রাখিস, ওই কাল বাজার থেকে দুধের দামটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যান কিছু রাখো বদনা তোরা কি করে?
হ্যাঁ, কইবা নাকছে দুধের দাম দিব।
এই নো নো কই দিম। হ্যাঁ না করো আজকে।
হ্যাঁ, ইস রে, ওই মানটা হায় রে।
ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না বকুল তলে যাই। ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল না সখী দেখে আসি, চল না সখী দেখে আসি, কান্দে কান্দে। সখী মর্জিনা, চল আমরা ওই পুকুর ঘাটে বকুল গাছের নিচটা ভালো করে ঘুরে দেখে আসি।
তাই চলুন ভাবি যান।
যা তো তুই ওদিক দেখ।
এ কি, এ দেখছি আমাদের মানিক।
ভাবি যান,
ভাবি যান, সর্বনাশ হয়ে গেছে ভাবি যান।
কি হয়েছে? কি হয়েছে মর্জিনা?
ভাবি যান, আমাদের ওই মানিক বকুল গাছের নিচে চাপে পাড়ায় মারা গেছে।
হ্যাঁ মানিক, না এ হতে পারে না। তুই কি ঠিক দেখেছিস?
হ্যাঁ ভাবি যান,
মানিককে তো তোর ভাইজান গাছ কাটতে ডেকে এনেছে, মানিক গাছে চাপা পড়েছে।
ভাবি যান।
মানিক, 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 সত্যি তো? আরে ও মানিক কথা কও, কথা কও, ডাকি দাও ও ভগিনী, ডাকে মানিক একবার সারা। আরে ও মানিক পইরাছে পইরাছে আমার কপাল ভেঙেছে, মানিক বলে ডাকবো কারে আমি এই সংসারে।
ভাবিজান, তাহলে এখন কি হবে ভাবিজান?
বল বল সখী মর্জিনা, এখন আমি কি করব? এই কথা যদি লোকে জানতে পারে তাহলে তো আমার স্বামীর ভীষণ বিপদ হবে। এখন আমি কি করবো মর্জিনা?
ভাবিজান, আপনি কোনো চিন্তা করবেন না ভাবিজান, আমাদের রান্নাঘরের পিছনে বড় একটি ছাইয়ের ঠিকই আছে না, সেখানে আমাদের মানিকের লাশ আমরা রেখে দিব।
আছে, ঠিক আছে, তাই কর। চল মানিকের লাশটা নিয়ে চল, এখনই মানিকের লাশ আমরা গোপন করে ফেলবো।
ঘন গিয়েছে পুকুর ঘাটে, এখনো ফিরে এলো না।
স্বামী,
ঘুনু, কি হয়েছে ঘুনু, এমন করছো কেন?
স্বামী, সর্বনাশ হয়ে গেছে স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আপনি যে মানিককে গাছ কাটতে ডেকে এনেছিলেন, মানিক, মানিক, মানিক গাছে চাপা পড়ে মারা গেছে।
মানিক, মানিক কি হয়েছে? এ তুমি কি বলছো প্রিয়ে?
হ্যাঁ স্বামী, হ্যাঁ
মানিক মারা গিয়েছে?
হ্যাঁ, মানিক গাছে চাপা পড়ে মারা গেছে স্বামী।
তাহলে তো তাহলে তো এখন থানা পুলিশ হবে। এখন যে আমি কি করি আমি ভেবেই পাচ্ছি না ঘুনু।
স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, মানিকের লাশটা আমি গোপন করে ফেলেছি। আপনি এক কাজ করুন স্বামী, আপনি এই মুহূর্তে মানিকের মার কাছে চলে যান। মানিকের মার কাছে গিয়ে তাকে নিজের মা বলে ডেকে তার সারা জীবনের ভার আপনি বহন করে তার কাছে আপনি ক্ষমা ভিক্ষা চান স্বামী। সে যেন আপনার বিরুদ্ধে আর কোনোদিন কিছু না করেন। আপনি বলবেন মানিক তো চলেই গেছে, মানিককে তার কোনোদিন ফিরে পাবেন না, আমি আপনাকে মা বলে ডাকবো। যান স্বামী যান, শীঘ্র করে মানিকের মার কাছে চলে যান।
তুমি ঠিকই বলেছ ঘুনু, তুমি ঠিকই বলেছ। আমি আর দেরি করব না। আমি এই মুহূর্তে মানিকদের বাড়িতে গিয়ে মানিকের মাকে ডেকে, মানিকের মাকে মা ডেকে তার হাতে কিছু টাকা করে দিয়ে আসি গিয়ে।
ওগো দয়াময়, এই ঘোর বিপদে তুমি আমার স্বামীকে রক্ষা করো প্রভু। হে খোদা, আমার স্বামী ছাড়া যে আমার আর কেউ নেই, আমার স্বামীকে তুমি রক্ষা করো খোদা, আমার স্বামীকে তুমি রক্ষা করো।
Unlimited folk entertainment, channel Jalsha.